আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দেবে, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা আসতেছে। এখন তোমরা একটা অ্যাকুরেট ডেট জানতে চাইতেছো যে ভাই আমাদের টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং পরীক্ষার ডেট পিছবে নাকি পিছবে না, এমন একটি প্রশ্ন তোমরা আমাকে করতেছো এবং তোমাদের মাঝে এখন এই প্রশ্নটা হইতেছে। সো আমি ভাবলাম এই প্রশ্নটার অ্যান্সার তোমাদের মাঝে নিয়ে আসা উচিত এবং এই যে কনফিউজটা, এই কনফিউজটা ক্লিয়ার করে দেওয়া উচিত। দেখো, সাধারণত এসএসসি পরীক্ষার অর্থাৎ তোমাদের যে টেস্ট পরীক্ষা হয় এটা সাধারণত অক্টোবর অথবা নভেম্বরে অনুষ্ঠিত হয়। এখন এভাবে অনুষ্ঠিত হতে পারে অক্টোবরের মাঝামাঝি শুরু হবে, নভেম্বরের মাঝামাঝি শেষ হয়ে যাবে, আবার ডিসেম্বরে যে তোমাদের ফলাফল দেবে। আবার এমনও হতে পারে যে নভেম্বরের শুরু থেকে শুরু হবে, আবার নভেম্বরের শেষের দিকে শেষ হয়ে যাবে, ডিসেম্বরে তোমাদের ফলাফল দেবে। আর তোমাদের মূলত এসএসসি পরীক্ষার যে অ্যাকুরেট ফিক্সড যে টাইমটা সেটা হলো ফেব্রুয়ারির দুই তারিখে। এতদিন হয়তো পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে করোনা ছিল, এর মধ্যে আবার বিভিন্ন ঝামেলার কারণে পরীক্ষা অ্যাকুরেট ডেটে হতে পারে নাই। এবার তোমাদের যে পরীক্ষাটা সেটা অ্যাকুরেট ডেটে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এখন প্রশ্ন যে টেস্ট পরীক্ষা তাহলে কবে অনুষ্ঠিত হবে? দেখো, তোমাদের টেস্ট পরীক্ষার যে ডেট অক্টোবর অক্টোবর থেকে নভেম্বর এই এর ভেতরে হয়ে যায়, হয় অক্টোবরের মাঝ থেকে নভেম্বরের মাঝ পর্যন্ত অথবা নভেম্বরের শুরু থেকে নভেম্বরের শেষ পর্যন্ত, এর ভেতরেই সাধারণত তোমাদের টেস্ট পরীক্ষা হয়। এখন প্রশ্ন তাহলে কি পিছবে না পিছবে না? দেখো, যদি পিছবে, পিছনের সম্ভাবনা আছে কোন সময়, যে তোমরা যা দেখতেছো যে তোমার বড় ভাই বড় বোনেরা এইচএসসি পরীক্ষা নিয়ে যে আন্দোলন করতেছিল, সেই আন্দোলনটা মূলত এখন থেমে গেছে আপাতত। কেননা তারা যে এসএসসি পরীক্ষার একটা বৈঠক আলোচনা করে সঠিক একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, তাদের যে মূল্যায়ন চলতেছে অর্থাৎ তাদের যে রেজাল্টটা হয়ে যাবে, একটা সুন্দর মূল্যায়ন করে তাদের রেজাল্টটা হয়ে যাবে, অর্থাৎ তাদের আর পরীক্ষা হবে না, এখন তাদের রেজাল্টটা বেরিয়ে যাবে। সো তারা অলরেডি ব্যবহারিক খাতা মাতা জমা দেওয়া শুরু করে দিয়েছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা নিরীক্ষা হইতেছে, তো সেটা এখন সলভ হয়ে গেছে। এখন তোমাদের টেস্ট পরীক্ষা এসএসসি দুই হাজার পঁচিশ সালের টেস্ট পরীক্ষা সাধারণত অক্টোবর অথবা নভেম্বরে অনুষ্ঠিত হবে স্বাভাবিকভাবে, এটাই বলা যায়। কেননা আর তোমাদের পরীক্ষার পিছনের কোনো সম্ভাবনা নেই। এবার এবার হয়তো এসএসসি দুই হাজার পঁচিশ এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা আগের যে ফিক্স একটা টাইম ছিল সে ফেব্রুয়ারি দুই তারিখে, সো এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি দুই তারিখে অনুষ্ঠিত হতে পারে এবং তোমাদের টেস্ট পরীক্ষা অক্টোবর অথবা নভেম্বর এই দুই মাসের মধ্যে অনুষ্ঠিত হয়ে যাবে এবং হয়ে যাবে। এবং তোমরা টেস্ট পরীক্ষার ফলাফল পাবা ডিসেম্বর মাসে এবং তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা এবং তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি দুই তারিখে। আশা করি তোমরা যে কনফিউজ একটা বিষয় ছিল তোমাদের মাঝে যে টেস্ট পরীক্ষা, আমাদের টেস্ট পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং আমাদের এসএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, আশা করি তোমরা সেই কনফিউজটা তোমাদের সেই কনফিউজটা ক্লিয়ার হয়েছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো আজকে এখানেই বিদায় নেবো। তার আগে একটা কথাই বলি, Matter on education শিক্ষা বিষয়ক চ্যানেলটি তোমাদের মাঝে নতুন, so please Matter on education শিক্ষা বিষয়ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশের সাথে যুক্ত হও, আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাও তুমিও। দেখো, আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপডেট এবং সাজেশন সকল ইনফরমেশন, শিক্ষা বিষয়ক সকল ইনফরমেশন দিতেছি। তুমি চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো, সেখানে দেখতে পারবে এসএসসি দু হাজার পঁচিশ সম্পর্কিত হচ্ছে তোমাদের আজ বিভিন্ন সাবজেক্টের সাজেশন সহ তোমাদের সকল পরীক্ষা সংক্রান্ত সকল ইনফরমেশন আমরা দিতেছি। সো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই।